Hey guys, welcome back to our channel Ghoroya ranna। তো আজকে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। তো এর জন্য নিয়েছি পনির, কাজু বাদাম বাটা, গোটা বাদাম এবং আলু। তো একদম সিম্পল একটা রেসিপি। তো রেসিপিটার নাম হচ্ছে নিরামিষ মুড়িঘণ্ট। তো নামটা শুনে হয়তো অনেকে অবাক হয়ে গেছো, কিন্তু আসলে এই রেসিপিটা নিরামিষের জন্যই। তো প্রথমে পনিরগুলোকে ভালোভাবে হলুদ এবং নুন দিয়ে মেখে ভেজে নিচ্ছি। অনেকদিন পরে ভিডিও আসছে, তো এর কারণ হলো সচরাচর ভিডিও করা সবসময় সম্ভব হয় না, তো তাই জন্য একটু দেরি হচ্ছে ভিডিও দিতে, কিন্তু আমরা চেষ্টা করব যে রেগুলার ভিডিও দিতে। আর তোমরা অনেকেই কমেন্ট করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে আমরা আরও এগিয়ে যাব। তো দিয়ে দিলাম তেলের মধ্যে গোটা জিরে এবং তেজপাতা দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। তো মশলাগুলো তো তোমাদের আগে নিয়ে দেখিয়েছি, কিন্তু একটা জিনিস দেখানো, সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল। তো দিয়ে দিলাম হচ্ছে বাদাম, মানে গোটা বাদামটাকে, আর দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। তো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তোমরা চিকেন ঘুগনি ভিডিওটাকে অনেক ভালোবাসা দিয়েছো, সব ভিডিওতেই ভালোবাসা দিয়েছো, তো আশা করব যে এই ভিডিওটাতেও তোমরা অনেক ভালোবাসা দেবে। তো দিয়ে দিলাম জল এবং বাটাটা দিয়ে দিলাম, আর লঙ্কা। আমাদের নিউ নিউ চ্যানেল, কিন্তু তোমরা অনেকেই ভালোবাসা দিচ্ছ, তার জন্য খুবই ভালো লাগছে। কোনোদিন ভাবতেও পারিনি যে আসলে আমাদের ভিডিওতে কেউ কমেন্ট বা লাইক বা সাবস্ক্রাইব করবে, তো এর জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দিয়ে দিচ্ছি জল, জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম আর ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে নুন তো অ্যাড করতে হবে, সেটা বলার বাকি রাখে না। আবার দিয়ে দিলাম জল, কারণ আলুগুলোকে তো সেদ্ধ করতে হবে। দেখতেই পাচ্ছ ফুটে গিয়েছে। দিয়ে দিলাম চিনি, স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম পনির, আর একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। বাড়িতে অবশ্যই ট্রাই করবে, দুর্দান্ত খেতে হয়েছিল। তো এবার সার্ভ করে দেবো গরম মশলা দিয়ে নামিয়ে। দেখতেই পাচ্ছ গাইস কতটা টেম্পটিং হয়েছে, কতটা ডিলিশিয়াস হয়েছে। বাড়িতে অবশ্যই ট্রাই করো এবং জানাবে কমেন্টে কেমন লাগলো। তো আজকের জন্য এতটুকুই, টাটা। তো পরের দিন দেখা হবে নেক্সট ভিডিওতে।